তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে বলবো কিভাবে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষে সফলতা। তো চাষিভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষে সফলতা অর্জনের জন্য কিছু টপিক বা কিছু নিয়মে মাছ চাষ করতে হবে। তো চাষিভাইরা, বর্তমান দেখা যাচ্ছে খাবারের দাম অনেক বেশি। আপনারা যদি বিশ হাজার টাকার মাছ ক্রয় করেন, দেখা যাচ্ছে খাবার খাওয়াতে হয় প্রায় এক এক লক্ষ টাকার। তো এরকমভাবে যদি মাছ চাষ করেন তাহলে সফলতা হবে না। যদি আপনারা সফলভাবে মাছ চাষ করতে চান তাহলে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। প্রথম আপনাদেরকে বলবো দশ হাজার পিস থাই জাতের পাঙ্গাস মাছ চাষে কেমন সফলতা, এই নিয়ে আজকের বিস্তারিত। তো চাষিভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা প্রচুর পরিমাণে খাবার খায়। তো আমাদের এখান থেকে আপনি যদি ক্রয় করেন দশ হাজার পিস থাই জাতের পাঙ্গাস, দেখা যাচ্ছে দশ হাজার পিস থাই জাতের পাঙ্গাস যদি আমরা ফ্রি হোম ডেলিভারিতে আপনাদের বাড়িতে পৌঁছায় দেই, তার দাম পড়বে এক টাকা বিশ পয়সা পিস। দেখা যাচ্ছে দশ হাজার পিস থাই পাঙ্গাস মাছের দাম বারো হাজার টাকা। তো চাষিভাইরা, দুই বারো হাজার টাকার মাছ ক্রয় করেন, আপনারা মাত্র বিশ হাজার টাকার খাবার খাইয়ে মাছ বিক্রি করতে পারবেন বাজারে মাত্র চার মাসে। এটা কি আজও সম্ভব? জি ভাই, সম্ভব, যদি আপনারা কিছু নিয়মে চাষ করেন। তো চাষিভাইরা কিভাবে চাষ করবেন? তো বর্তমান থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষের জন্য আপনারা দশ হাজার পিস মাছ চাষের জন্য পঁচিশ শতক একটি পুকুরে চাষ করতে পারবেন বা বিশ শতক। তো চাষিভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা বিশ শতক একটি পুকুরে চাষ করেন, দেখা যাচ্ছে এগুলা প্রায় চার মাস বা পাঁচ মাস চাষ করে এগুলার ওজন আসবে প্রায় দুই কেজি প্লাস। তো চাষিভাইরা, আপনারা যদি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষ চাষের জন্য খাবার সাশ্রয় করতে চান তাহলে থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলোকে খাওয়াতে পারবেন মুরগির লিডার। মুরগির লিডার প্রায় দেখা যাচ্ছে যে মাহিন্দ্রা যে মাছের গাড়ি রয়েছে, এগুলো এক গাড়ি মুরগির লিডার ক্রয় করতে গেলে প্রায় আট থেকে দশ হাজার টাকা। তো আপনারা কিভাবে খাবার দিবেন? তো আট থেকে দশ হাজার টাকার খাবার দিয়ে আপনারা মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন, শুধু মুরগির লিডার। কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে কিছু ফিড খাবার আর কিছু নার্সারি খাওয়াতে হবে দশ হাজার টাকা। কিভাবে খাওয়াবেন? তো প্রথম যে এক মাস আমাদের এখান থেকে মাছ ক্রয় করবেন, ক্রয় করার পরে এক মাস আপনারা প্রথম পনেরো দিন খাওয়াবেন নার্সারি। নার্সারি খাওয়ানোর পর আপনারা খাওয়াবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। এভাবে আপনারা থাই জাতের পাঙ্গাস মাছ এক মাস খাবার দিবেন। তো চাষিবারে দশ হাজার টাকার এক মাস খাবার দিলে দেখা যাচ্ছে থাই জাতের যে পাঙ্গাস মাছ রয়েছে এগুলো আপনারা বড় হয়ে যাবে। মোটামুটি মাছগুলো নার্সিং করতে হবে না, সরাসরি আপনারা পুকুরে কালচার দিতে পারবেন। তো চাষিভাইরা, থাই জাতের যে পাঙ্গাস রয়েছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণ গ্রোথ আসে। তো আপনারা পরে যে চার মাস বা পাঁচ মাস চাষ করেন মুরগির লিডার খাওয়িয়ে বড় করতে পারবেন থাই জাতের পাঙ্গাস। তো চাষিভাইরা, মজার বিষয় হলো থাই জাতের পাঙ্গাস এককভাবে চাষে সবচেয়ে বেশি ফলাফল। যদি মিশ্রভাবে চাষ করতে চান সাথে চাষ করতে পারবেন। আমাদের যে ভালো মানের দেশি ট্যাংরা মাছের পোনা রয়েছে, দুই হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি এগুলা চাষ করতে পারবেন। তো ট্যাংরা মাছের পোনা যে কোনো জলাশয়ে টিকে থাকার টিকে থাকার জন্য উপযোগী। আপনারা প্রতি শতকে মিশ্রভাবে চাষের জন্য একশো পিস করে দিতে পারবেন ট্যাংরা মাছের পোনা। তো পঁচিশ শতক পুকুরে বাই পঁচিশশো পিস ট্যাংরা মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। তো চাষি ভাইয়া, ট্যাংরা মাছগুলোকে কোনো খাবার দিতে হবে না। এই ট্যাংরা মাছগুলো মাটির কীট পতঙ্গ বা জুট প্লান্টন, ছড়া প্লান্টন খেয়ে যে জৈব সার ব্যবহার করার ফলে যে ফুলজির পুকুরে উৎপাদন হয়ে থাকে ওগুলো খেয়ে বড় হয়ে যাবে। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষে সফলতা অর্জন করুন। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছগুলো চার মাস চাষ করেন, বিশ হাজার টাকার খাবার খাওয়িয়ে বারো হাজার টাকার মাছ ক্রয় করে দেখা যাচ্ছে বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকার সাথে আরও আট হাজার টাকা যোগ করেন তাহলে দেখা যাচ্ছে চল্লিশ হাজার টাকা। তো আপনারা যদি মাছগুলো বাজারে বিক্রি করেন বা চার মাস বা পাঁচ মাস পর এগুলোর বাজার মূল্য কেমন পাবেন? তো থাই জাতের পাঙ্গাস মূলত একশো ষাট টাকা বা একশো পঞ্চাশ টাকা কেজি বাজার মূল্য, এগুলো বাজারে প্রচুর সেল হয়। সর্বনিম্ন যে দাম একশো বিশ টাকা। তো আপনারা প্রতি পিস মাছ যদি প্রায় দেখা যাচ্ছে প্রায় চারশো টাকা, দুইশো চল্লিশ টাকা বিক্রি করেন, একশো বিশ টাকা কেজি হয়। ছয় মাসে বা চার মাসে যদি দুই কেজি প্লাস ওজন হয় তাহলে এক কেজি এক পিস মাছ বিক্রি করতে পারবেন চারশো দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকা বিক্রি করলে দেখা যাচ্ছে দশ হাজার পিস মাছের দাম আসে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ওইখান থেকে চল্লিশ হাজার টাকা মাইনাস করে দিলে দেখা যাচ্ছে দুই লক্ষ টাকা মোটামুটি আপনার আর্নিং হবে। এভাবে যদি আপনারা ভাই আমাদের এই টপিকে মাছ চাষ করেন থাই জাতের পাঙ্গাস বা ট্যাংরা মিশ্র হবে, তাহলে সফলতা অর্জন করতে পারবেন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের রেণুপোনা বিক্রি করে থাকি। মাছ চাষে সফলতা অর্জন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।